রাধে রাধে বন্ধুরা, আজকে সরপুঁটি মাছ বানাবো, পাতলা করে ঝোল বানাবো। তার জন্য স্কোয়াশ আর আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর আদা। শুকনো লঙ্কাটা, আদাটা, জিরার গুঁড়ো, ধনে গুঁড়োটা পাটাতে পিষে নিব। গ্রাইন্ডারে শুকনো লঙ্কা, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মানে বেশি না, পরিমাণ মতন অল্প করে, আর আদা আর মিষ্টি কুমড়া বিচি, এগুলো এখন গ্রাইন্ডারে পিষে নিব। রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এখন কড়াই গরম এসে তেল দিব। আশা করি সবাই ভালো আছো। মাছটা ভেজে নিব তেলটা গরম হলে। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিব। সরপুঁটি, সাথে ভাগনা মাছ আছে, উল্টাই দিব এখন। এইভাবে একটু লোকাল মাছটা খেতে একটু ভালো লাগে। ছোটো মাছটা, লোকাল মাছটা ভালো লাগে। উল্টাই দিয়েছি, মাছটা অনেক ফ্রেশ ছিল। ছোটো মাছটা একটু ফ্রেশ আনাই ভালো, বড় মাছটা ফ্রেশ আনতে লাগে, তবে ফ্রেশ মাছ একটু খেতে আলাদা অনেক টেস্ট লাগে। পাতলা করে ঝোল বানিয়ে তোমাদেরকে দেখাবো, এইভাবে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। নামাবো, বেশি কাড়া ভাজবো না। তোমরা জানোই কাড়া ভাজলে মাছের টেস্ট চলে যায়, মাছের ঝোলটা একটু হালকা ভেজে নিতে হয়। সব মাছ এইভাবে ভেজে নিব। মাছ ভাজা তেলে আর একটু তেল দিব। ছোটো সাইজের একটা পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন স্কোয়াশ আর আলু লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটা ঢেলে দিব। লাড়াচাড়া করবো।
স্কোয়াশ আলু ভাজা হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতন নুন দিয়ে দিব, 1 চামচ, যেটুকু প্রয়োজন ওটুকু দিব। আর 1 চামচ মতন হলুদ দিয়ে দিব। আলুটা একটু ভালো করে হলুদ আর নুনের সাথে একটু ভেজে নিব। একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঢেলে দিব এখন। টমেটোটা একটু ভালো করে আবার ভেজে নিব। এখন ভাজা ভাজা হয়ে গেছে, গ্রাইন্ডারে পিষে রাখা উপকরণগুলো ঢেলে দেবো। তোমরা তো আগে বলেছি, মিষ্টি কুমড়া বিচি, জিরা, ধনিয়া আর শুকনো লঙ্কা আর একটু আদা, সাথে মশলার সাথে ভালো করে আবার ভেজে নেব। মশলার সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিব। এখন আলু আর স্কোয়াশটা সিদ্ধ হওয়ার জন্য 3 মিনিটের মতন ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখবো। আলুটা স্কোয়াশটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো এক এক করে ঢেলে দিব। এখানে একটু এলাচ, এটা গোটাতেই মানে মিক্সিতে পিষে রেখেছি, এটা একটু ঢেলে দিব। এলাচের সেন্টটা দারুণ হয়। এখন একটু গন্ধটা, সেন্টটা না বেরোনোর জন্য একটু সময় আধা মিনিট মতন ঢেকে রাখবো। হয়ে গেছে আধা মিনিট, দেখবো। বাহ, সুন্দর গন্ধ। এভাবে ছোটো মাছ সরপুঁটি আর ভাগনা মাছ এভাবে পাতলা করে ঝোল বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ টেস্টি লাগে। সর্ষা বাটা দিয়ে খেতে পারো, এভাবে পাতলা ঝোল করে খেতে পারো, ভালো লাগে খেতে। নামাবো।